আবারও ভাইরাল হয়ে গেল শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবের অভিনয় দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে সাবিলা নূর ও শাকিব খানের একটি বাইক স্টান্ট দেওয়ার চেষ্টার দৃশ্যটা, যার মাধ্যমে শাকিব খান তার নতুন সিনেমায় নতুনভাবে নিজেকে উপস্থাপনের চেষ্টা করছেন। শাকিব খান বরাবরই নতুন কিছু করে থাকেন, যা আমরা সিনেমা প্রেমীরা শাকিব খানের এই নতুন সিনেমা থেকে বিনোদনের জন্য সর্বোচ্চটুকু পেয়ে থাকি। শাকিব খানের এই সিনেমাটি রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে, যেখানে শাকিব খান ও সাবিলা নূরকে একসাথে নতুন একটি সিনেমা তাণ্ডবে দেখা গিয়েছে, যার মাধ্যমে শাকিব খানের সাথে সাবিলা নূরের অভিনয় হওয়া প্রথম সিনেমা তাণ্ডব প্রথম মুহূর্তেই দেশব্যাপী যে আলোড়ন সৃষ্টি করেছে, তা একটি হয়তো প্রচারণার জন্য লো কোয়ালিটির পাবলিশ, যা সিনেমার মানকে কতটা হাই ভোল্টেজে ধরে রাখতে পারে সেটি শুধুমাত্র ছবিটি রিলিজ হওয়ার পর পর্যন্ত বোঝা যাবে। তবে এর মাধ্যমে শাকিব খানের এই সিনেমাকে ছোটো করে দেখার কিছু নেই। সিনেমার কিছু ক্লিপ প্রতিবারই ভাইরাল হয়, এটা নিয়ে আহামরি দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই। শাকিব খান নিজেকে অনন্য উচ্চতায় তুলে ধরবেন সেই আশা রেখে আমরা এই বরবাদের পরে তাণ্ডব সিনেমাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখার আগ্রহ প্রকাশ করছি। সেই আগ্রহ থেকেই এইভাবে সিনেমাটি তৈরি হোক প্রজন্মের পর প্রজন্ম, শাকিব খানের পরেও যেন এভাবে কেউ ধরে রাখে বাংলা সিংহাসনের রাজত্ব। ধন্যবাদ সাকিবিয়ানদের, ধন্যবাদ নতুন সিনেমা প্রযোজকদের, ধন্যবাদ।
If you try, try.